মেনোপজের পরে মেয়েদের কিন্তু অস্টিওপোরোসিসের চান্স অনেক বেশি বেড়ে যায়। অস্টিওপোরোসিস হলে আমাদের অস্থিগুলো বেশ ভঙ্গুর হয়ে যায় এবং যে কোনো সময় কিন্তু ফ্র্যাকচার হতে পারে। আমাদের যে হাতের সামনে যে দুইটা অস্থি থাকে বড় বড়, সেটা হচ্ছে রেডিয়াস এবং আলনা। সেটার নিচের দিকে কোলিস ফ্র্যাকচার বলে একটা ফ্র্যাকচার হয়, সেইটা কিন্তু হতে পারে। এছাড়া ভার্টিব্রাতে ফ্র্যাকচার হতে পারে, হিপ জয়েন্টের কাছে ফ্র্যাকচার হতে পারে। তো অস্টিওপোরোসিসের ভালো চিকিৎসা আছে এবং মেনোপজের পরে যেহেতু এটা চান্স বাড়ে, আপনি একজন ভালো ডাক্তার দেখাবেন, তিনি এটার বিভিন্ন মেজার কিন্তু নিতে হবে। বিএমডি স্ক্যান বলে একটা স্ক্যান আছে, সে স্ক্যান করে কিন্তু বোঝা যায় যে অস্টিওপোরোসিস হয়েছে কিনা বা কী অবস্থায় আছে, সেটা দেখে কিন্তু চিকিৎসা করা যায়। তো এটা চিকিৎসা না নিলে আমি বিপদের কথা বললাম, যে কোনো সময় ফ্র্যাকচার হতে পারে, তখন প্লাস্টার করা এবং বয়স হয়ে গেলে যেটা হয় অনেকে কিন্তু অপারেশন করতে চান না, বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তাই আমাদেরকে অবশ্যই কিন্তু সতর্ক হতে হবে। ধন্যবাদ সবাইকে।